ভ্রম থেকে, যার আক্ষরিক অর্থ হল যা স্থির নয়। ভ্রম হলো ভুল, আর বিভ্রম কেবলমাত্র মানুষের উপলব্ধির ভ্রান্ততাকে বোঝায়।
বিভ্রম শব্দের ইংরেজি প্রতিশব্দ হল ইলিউশন, আর এই ইলিউশন শব্দটি সংবেদনশীল বিকৃতির একটি নির্দিষ্ট রূপকে বোঝায়।
মানুষের যে কোনো ইন্দ্রিয়ের সাথেই বিভ্রম ঘটতে পারে, কিন্তু চাক্ষুষ বিভ্রম বা অপটিক্যাল ইলিউশন আমাদের কাছে সবচেয়ে বেশি পরিচিত। আমরা এই অপটিক্যাল ইলিউশনকেই আমাদের কেন্দ্রে রেখেছি, কারণ এই দৃষ্টি প্রায়শই অন্যান্য ইন্দ্রিয়ের ওপর আধিপত্য বিস্তার করে।
চাক্ষুষ বিভ্রম বা অপটিক্যাল ইলিউশন অনেক সময় মানসিক রোগের ফলেও হতে পারে। একে বলা হয় হ্যালুসিনেশন।
দৃষ্টি বিভ্রমকে কেন্দ্র করে বিভিন্ন শৈল্পিক আকারে আনার যে প্রচেষ্টা আমরা করেছি, তার পথিকৃৎ হলেন Brigitte Rene, Salvador Dali, Patrick Bokanowski.